শয়তান তোমার মনের মধ্যে বাসা বেঁধেছে, কাফের মুরতাদ হয়ে গিয়েছ।
এই নারী পাপিষ্ঠা, একে পাথর মেরে হত্যা করা উচিত।
আল্লাহ তাআলা আমাকে সুমেরিয়ানদের শাস্তি দেওয়ার জন্য পাঠাননি, বরং সকল গুনাহগারদের নাজাত দেওয়ার জন্য পাঠিয়েছেন।
জেরুজালেমের পথ আর কতটুকু বাকি?
নাইন শহর অতিক্রম করলেই হবে।
হে মরিয়ম পুত্র,
আমার ছেলেকে জীবিত করে দিন। আমার ছেলেকে জীবিত করে দিন।
দারুণ বিনোদন হচ্ছে। আমরা একটু তামাশা দেখার জন্য বিশ্রাম নিতে পারি।
ওই অভিশপ্ত ভাস্কর্যটি নিয়ে এসো। জনাব ফ্যাবিয়ানুস বিশ্রামের অনুমতি দিয়েছেন।
কাফেলা, কিছুটা বিশ্রাম নেব।
আপনিও বিশ্রাম নিন জনাব রুমেলুস।
হে মরিয়মের পুত্র, আপনার নিজের জন্ম কি একটা বড় মোজেজা নয়? তাহলে মোজেজা দেখান। খোদা আপনাকে সকল কিছুর ওপর আধিপত্য দিয়েছেন। বিনীত অনুরোধ করছি, জোর প্রার্থনা করছি, আমার পুত্রকে জীবিত করুন, আমার পুত্রকে জীবিত করুন, ওকে বাঁচিয়ে তুলুন, আমার পুত্রকে জীবিত করুন।
হে পরওয়ারদিগার, আপনি দেখতে পাচ্ছেন এরা আমার কাছে কি চাইছে। তারা জানে না তারা কি চাইছে। মনে হচ্ছে দিওয়ানা হয়ে গিয়েছে। আমাকে তারা খোদা মনে করছে।
তাদের ইচ্ছা পূরণ করুন হে রুহুল্লাহ।
কিন্তু হে জিব্রাইল আমিন, আপনি কি শুনতে পাচ্ছেন না এরা কি বলছে?
হে মরিয়ম পুত্র, ভয় পাবেন না। পরওয়ারদিগার আপনাকে সকল রোগের উপর প্রভাব বিস্তার করার ক্ষমতা দিয়েছেন।
তারা মৃতকে জীবিত করার আবেদন জানিয়েছে। মৃত্যুর চিকিৎসা কিভাবে করব?
পরওয়ারদিগার আপনাকে মৃত্যুর উপরেও প্রভাব বিস্তার করার ক্ষমতা প্রদান করেছেন। অতএব হে সর্বশক্তিমান খোদার প্রতিনিধি, জেনে রাখুন, খোদার নামে যা কিছু ইচ্ছে পোষণ করবেন মুহূর্তের মধ্যে সেটি সম্ভব হয়ে যাবে। অতএব করুন যা কিছু আপনার মন চায়।
হে সর্বশক্তিমান খালেক মেহেরবান, আপনার অসীম ক্ষমতার বাস্তবায়ন করুন। তোমরা কেঁদো না, সে মারা যায়নি, ঘুমিয়েছিল। তাকে জমিনে রেখে দাও। দুই ভুবনের মালিক আল্লাহ তাআলার অসীম কুদরতে হে যুবক, ওঠো।
মোজেজা, মোজেজা, সে জীবিত হয়ে গিয়েছে। ঈসার খোদা তাকে জীবিত করেছে। খোদার অসীম মোজেজা নাইন শহরে সংঘটিত হয়েছে। তোমরা সবাই দেখো। গালিলেয় ইয়াহুদিয়ের জনগণ, আর কিসের অপেক্ষায় রয়েছো তোমরা?
ওই যে দেখুন, ঈসা চলে যাচ্ছে, সে চলে যাচ্ছে।
না
না, বাদ দিন, সময় মতো তাকে খুঁজে বের করব।
তাকে খোদা হিসেবে সম্বোধন করছি, খোদার পুত্র অথবা খোদা।
তুমি কি অন্ধ হয়ে গেলে নাকি? কিসের খোদা, কিসের তাজাল্লি? তিনি খোদার পয়গম্বর।
এটি আমরা বুঝি, কিন্তু জাহেল ইহুদিগণ বোঝে না। মূর্খ সব।
আল্লাহর কোনো বান্দাই তার মতো কাউকে মানুষের সৃষ্টি হিসেবে মনে করবে না। অতএব আমাদের তাকে উপযুক্ত মর্যাদা দান করা উচিত। সে সর্বশক্তিমান খোদা এবং আমাদের তার ইবাদত করা উচিত।
কি হয়েছে? কেন নাইনে অবস্থান করছে?
একজন যুবককে মৃত থেকে জিন্দা করা হয়েছে।
কে করেছে?
খোদার একজন পুত্র, যার নাম ঈসা।
ওহে জেরুজালেমের অধিবাসীগণ, নাইন অঞ্চলের গালিলে এলাকার ঈসা মৃত ব্যক্তিকে জিন্দা করে ফেলেছে। জেনে রাখুন, সে আসলেই খোদা।
কিন্তু আপনারা তাকে আপনাদের নিজেদের মতোই মনে করে থাকেন। যদি এমন ব্যক্তি রোমে জন্মগ্রহণ করত, তাহলে সবাই তাকে ইবাদত করত এবং শহরের মূল ফটকে ভাস্কর্য তৈরি করত।
রাখো দেখি, আমি এখানকার জনগণের সঙ্গে কথা বলবো। আমি দেখেছি যে সে কিভাবে আমাদের সম্মুখে মৃত ব্যক্তিকে জীবিত করেছে। নাইন এলাকার অনেকেই দেখেছে যে মৃত ব্যক্তিকে জিন্দা করেছে। যদি সে খোদা না হয় তবে নিঃসন্দেহে সে খোদার পুত্র হবে। শুনেছেন সবাই? নাইন, জালিলে এলাকার নাইন শহরে নিজের চোখে দেখেছি।
শুনলে তো কি বলছে বারাবাস? বলছে ঈসা নাসিরি খোদার পয়গম্বর নন, স্বয়ং খোদার পুত্র।
হুম, ওইদিকে আরো ভয়ঙ্কর কিছু চলছে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এক জিকির, ঈসা নিজেই খোদা।
কি বলছো? তোমার সিদ্ধান্ত কি? বারাবাস, কথা বলো।
ওদের হত্যা করতে বলো। যে কেউ এইসব বাজে কথা বলবে তার রক্ত হালাল, কণ্ঠনালী কেটে ফেলবে। এই মুরতাদদের কতল কর।
কিন্তু বারাবাস, চিন্তা করে বলছো তো? রোমানগণ দুই হাত উঁচু করলে ধরে ফেলতে চাইছে। তারা একটি বিদ্রোহের বাহানা খুঁজছে, সুযোগ পেলে সব হত্যা করে ফেলবে।
রোমানরা সব ইহুদিদের হত্যা করতে পারবে না। এটি আমাদের নিজেদের মধ্যে এক ধরনের হিসাব কিতাব।
কিন্তু কিভাবে নিশ্চিত হব?
ফিলাতেস এ ব্যাপারে আমাদের চাইতে অধিক উৎসাহী, যাতে করে একটি বিশৃঙ্খলা দেখা দেয় এবং এ প্রাণীদের মাথা থেকে দেহ আলাদা করে দিতে পারে। এখন তুমিও খুব বেশি ভুল করো না আর রোমানদের পিছু ছেড়ে দাও।
শুনুনি প্রধান কি বলেছেন? এখন থেকে যে কেউই হোক না কেন ঈসা নাসিরিকে খোদার উপাধি দেবে অথবা খোদার পুত্র বলবে, তার রক্ত নেওয়া হালাল।
হে জেরুজালেমের অধিবাসীগণ, পুরস্কার দাও। ঈসা খোদার পুত্র, তিনি একজন মৃত ব্যক্তিকে জিন্দা করেছেন। নাইন অঞ্চলে মৃত ব্যক্তিকে জিন্দা করেছেন। আমাদের খোদার পুত্র তাজাল্লি দেখিয়েছেন। ঈসা প্রমাণ করেছেন যে তিনি একজন খোদার পুত্র। খোদার পুত্র আমাদের মাঝে এসেছেন। আমি নিজ চোখে দেখেছি যে তিনি মৃত ব্যক্তিকে জিন্দা করেছেন।
আরে এসব কি বলছে, মানে কি?
নাইন অঞ্চলে মৃত ব্যক্তিকে জিন্দা করেছেন। তিনি খোদার পুত্র, তিনি আমাদের মতো সাধারণ কেউ নন।
আমাদের খোদার পুত্র তাজাল্লি করেছেন, ঈসা খোদার
কুফরি কথা বলছে, শুনেছ কি বলছে?
নতুন যুগ শুরু হয়ে গিয়েছে। এর অর্থ হচ্ছে নতুন যুগ,
তিনি মৃত ব্যক্তিকে জিন্দা করেছেন।
ইতিহাসের পাতায় নতুন যুগ।
ধন্য হয়েছে।
হুম, সহজ কোনো ঘটনা নয়।
ওহে জনগণ, আপনাদের বলছি শুনুন, বনি ইসরাইলের খোদা আবারও রহমতের ডালা সাথে নিয়ে আপনাদের নিকট হাজির হয়েছেন। তার পুত্রকে পাঠিয়েছেন। এই ঈসা আমাদের সকলের নাজাতের জন্য এসেছে। আপনাদেরকে বলছি, ওহে জনগণ, হে ভাই সব, মনোযোগ দিয়ে শুনুন, ঈসা খোদার পুত্র।
এই লোক তোমাদের মূল কথা থেকে দূরে সরিয়ে দিচ্ছে। ঈসা নিজেই খোদা।
ঈসা খোদার পুত্র বোবা হয়ে যাবে। ঈসা খোদা নয়, ঈসা খোদার পুত্র। ঈসা খোদার পুত্র।
ভাই সকল, আমার কথা শুনুন।
এখন আমাকে বলো, উত্তম নয় এই জমিনের আসল ক্ষমতাশালী থেকে এই বিদ্রোহ দমনে সাহায্য গ্রহণ করব?
ঈসা খোদার
হ্যাঁ,
ওহে জেরুজালেমের অধিবাসীগণ, আমার কথা শুনুন। এই শহরে নারী পুরুষ সকলে আমাকে চেনে ও জানে। আমাকে সবাই ডাকে আফরাইয়াম নামে। আমার সাত পুরুষ বহুদিন ধরে বিশ্বস্ততার সাথে মুসার শরীয়তের খেদমত করেছে। মরিয়মের পুত্র নিজেই খোদা, বাস, আর কিছুই নয়। এখন তোমাদের সঙ্গে আমার আর বিশেষ কিছুই বলার নেই। ঈসার খোদা যেন তোমাদের সবাইকে হেদায়েত করেন।
আমার কথা শোনো, ওহে পাগলেরা সব, আমার কথা শোনো। ঈসার বিষয়ে তর্ক করো না, কিন্তু তোমাদের কেউই ঈসাকে চিনতে পারোনি। ঈসা পয়গম্বরও না, খোদার পুত্রও না, বরং সে আমাদের রোমানদের খোদা।
জেরুজালেমের আনাচে কানাচে বিশৃঙ্খলা, রক্তপাত ঘটে যাচ্ছে, আর লোকেরা নিজেদের মধ্যে
ঈসা খোদার পুত্র, ঈসা খোদার পুত্র, ঈসা খোদার পুত্র,
হানাহানি বাঁধিয়ে দিয়েছে।
যখন ঈসায় নাসিরি তাদের এই কর্মকাণ্ড দেখে মরুভূমিতে বসে হাসছে, তখন ইহুদি অঞ্চল কিনা তার কারণে ফেতনা ফ্যাসাদ বাঁধিয়ে দিয়েছে।
খোদা যেন আমাদের প্রতি রহম করেন। চলো কাছে গিয়ে এই দৃশ্য দেখি।
খোদা তোমাকে অবশেষে পাঠালো বারাবাস।
শোনো, তোমাদেরকে বলছি, বিরোধী পক্ষ নারী শিশু দেখবে না, শুধু এদেরকে দূরে সরিয়ে রাখো।
জাহাপনা, জিলুতদের কি করব?
ওই ছোট লোকগুলোকে নিরাপত্তা দেওয়ার দরকার নেই। ওই কীটগুলোকে কোনরূপ দয়া দেখানোর কোনো দরকার নেই।
আচ্ছা, এরকম পরিস্থিতিতে জিলুতদের আঞ্জুমান কি তোমাকে এক বছরের জন্য বাইরে আসতে নিষেধ করেনি? এখনো এক সপ্তাহই পূর্ণ হয়নি, ফিরে এসেছ।
ধৈর্য ধরতে পারিনি, অবশ্যই ফিরে আসা উচিত। এটি আমার শহর, এখানে আমার বাড়ি। জেরুজালেম থেকে ওই শকুনদের সেনাপতি আর ওই সব পঙ্গপালদের বের করে দেওয়া উচিত, আমাকে না। এখন কি করতে হবে বলো?
ওদের উপর হামলা করবে, নিরাপত্তা দেওয়ার প্রয়োজন নেই। যে কেউ ঈসাকে খোদা অথবা খোদার পুত্র বলবে,
অবশ্যই তাকে হত্যা করবে। হে আমার জিলুত বীর ভাইরা, পবিত্রতার জন্য উৎসর্গকারী, তাদের নিরাপত্তা দেয়া যাবে না। তাদের উপরে হামলা করবে, তাদের ধ্বংস করে দাও। খঞ্জর বের করে আনার এখনই উপযুক্ত সময়। মুসার শরীয়তকে হেফাজতের এখনই সময়। এই দিনের আলোর মতো সত্য শহরে কুফরি যেন বাসা না বাঁধে। হামলা করো,
হামলা করো।
কিসের অপেক্ষায় রয়েছে? হামলা করো, হামলা করো।
জেনারেল,
এই হইচই আর কোলাহল কিসের আদেরিয়ান?
সাধারণ জনগণ মহামান্য, এরা জিলুতদের সাথে মারামারি করছে,
ওদের আবার কি হলো?
আবারও বিদ্রোহ করছে। একটি নীরব বিদ্রোহ, কিন্তু খুব দ্রুতই এই বিদ্রোহ সকলের মধ্যে ছড়িয়ে পড়েছে। সবকিছু জালিলে এলাকার পয়গম্বর শুরু করেছে।
সবকিছু এখন একমাত্র তাকে দিয়েই শেষ হবে। হুম, সুলাইমান গির্জার সবাই কি এসেছে?
জি, সুলাইমান গির্জার সবাই, সঙ্গে বাদশাহ হিরোদসও এসেছেন।
ওই ভার বাদশাও এসেছেন, আবার তার সঙ্গে এসেছে পবিত্র ইহুদি কওমের মজলিসে শুরা। হুম, আজব একদিনের সূচনা। আচ্ছা ঠিক আছে, তাদের এখন ভেতরে আসতে বলো।
জি মহামান্য। জাহাপনা।
বাহ বাহ, আজব ব্যাপার। অবশেষে আমরা মহান পাদ্রী এবং জনাব হিরোদৌসকে একসাথে দেখার সৌভাগ্য অর্জন করলাম, তাও আবার একই ছাদের নিচে, একই কামরায়। আচ্ছা, এটা আবার ঈসা নাসেরির কোনো একটি মোজেজা নয় তো?
জনাব আলী, বাইরে কি তাদের শব্দ শুনছেন না? প্রতিদিন নতুন সব ঝামেলার সৃষ্টি করে, এখানে ওখানে প্রতিদিন নতুন ফেতনা করেই যাচ্ছে। এই ফেতনার আগুন সর্বত্র ছড়িয়ে পড়ছে।
মনে হচ্ছে মানুষজন আর নিজেদের জায়গায় নেই, পাগল হয়ে গেছে, মতিভ্রম হয়েছে।
এটি নাইন শহরের বিস্তারিত বিবরণের দলিল। ওই ফেতনা ফ্যাসাদ সৃষ্টিকারী ব্যক্তিটি সেখানে এটির সূচনা করেছে।
পবিত্র আল কুদসের পুরোহিত বাদশাহের একই অবস্থা। এখনো পর্যন্ত আপনাদের মুখে তো এমন কোনো কথা শুনিনি। মনে হচ্ছে আপনাদের কেয়ামত শুরু হয়ে গিয়েছে।
জনাব সিনেটর, এই খবর কি সঠিক যে পবিত্র আল কুদসের মাটির নিচে বিশাল এক স্বর্ণ ভাণ্ডার মজুত করে রেখেছেন?
জেনারেল ফিলাতেস, আপনি কেন? জেরুজালেমের অলিগলির এইসব কথায় আপনার তো কর্ণপাত করা উচিত না।
আল কুদসের ভিত্তি দৃঢ় করার লক্ষ্যে এগুলোই মূল উৎস হিসাবে কাজ করে।
এটা কেবল আমার কথা না, সবাই বলছে। সুলাইমান গির্জায় যে স্বর্ণ মজুত করে রাখা হয়েছে সেগুলো নাকি রাজপ্রাসাদের থেকে অধিক। এ সম্পর্কে আপনি কি বলবেন?
জনাব ফিলাতেস, আমাদের মূল বিষয়ে ফিরে যাওয়া কি উত্তম নয়?
হুম, দুর্ভাগ্যবশত মূল বিষয় হচ্ছে এটাই। আপনাদের মতো পাদ্রীদের মনে এই লোকটিকে খোদার পুত্র বলার আবার ইচ্ছে নেই তো?
কেউ যদি ঈসা নাসেরিকে আমাদের নিকট হস্তান্তর করতে পারে, তার জন্য আমাদের তরফ থেকে উপযুক্ত পুরস্কার দেওয়া হবে।
আমি মহান আল্লাহর দরবারে সাক্ষী দিচ্ছি, তোমরা যা কিছু বলছো সব ভুল বলছো।